হেই বন্ধুরা, আমাদের পৃথিবীতে এমন কিছু রহস্যময় জায়গা রয়েছে যেগুলো সম্বন্ধে আমরা সবাই অবগত নই। এমনকি বিজ্ঞানীরাও যুগের পর যুগ রিসার্চ করে এইসব জায়গার রহস্যের উদ্ঘাটন করতে পারেনি। তাই এই জায়গাগুলো এখনও রয়ে গেছে অমীমাংসিত রহস্য হিসেবেই। এই জায়গাগুলোর মধ্যে এমন একটি পাহাড় রয়েছে যে পাহাড় থেকে সারা বছর রক্তের ঝর্ণা হয়। অদ্ভুত নেটের আজকের এপিসোডে আমি আপনাদের এমনই পাঁচটি রহস্যময় জায়গার সাথে পরিচয় করিয়ে দেব যা আজও অমীমাংসিত রহস্যে ঘেরা। চলুন শুরু করা যাক। Number one, racetrack playa. Racetrack playa নামক জায়গাতে এক ধরনের আজব পাথর দেখা যায় যেগুলো মানুষের মতো ঘুরে বেড়ায়। আমেরিকার ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালিতে এই রেসট্র্যাক প্লায়া অবস্থিত। এই ডেথ ভ্যালি হচ্ছে পৃথিবীর অন্যতম একটি সমতল ভূমি, আর এখানকার রেসট্র্যাক প্লায়াতেই দেখা মেলে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত পাথরের। এই পাথরগুলোকে বলে সেইলিং স্টোন বা ভাসমান পাথর, কারণ এগুলো প্রতি বছর নির্দিষ্ট সময়ে ইচ্ছে মতো ঘুরে বেড়ায়। অবশ্য এখনও কেউ এদের ঘুরে বেড়াতে দেখেনি, কিন্তু ওদের ঘোরাঘুরির মৌসুমে ওদেরকে এক এক দিন এক এক জায়গায় দেখা যায়, আর পেছনে পড়ে থাকে ওদের গড়িয়ে গড়িয়ে আসার স্পষ্ট ছাপ। এই প্লায়াতে প্রতি বসন্তে হালকা বৃষ্টি হয়, ফলে মাটি কিছুটা পিচ্ছিল হয়ে ওঠে। রুক্ষ মাটি ভেজা ভেজা হয়ে উঠলেই পাথরগুলো তাদের ভ্রমণ শুরু করে। হয়তো পাথরের ঘুরে বেড়ানোকে গালগল্প বলে উড়িয়ে দেওয়া যেত, কিন্তু তাদের ঘুরে বেড়ানোর স্পষ্ট ছাপ বিজ্ঞানীদের কপালেও চিন্তার ছাপ ফেলে দিয়েছে। এখনও পর্যন্ত বিজ্ঞানীরা এর কোনো স্থির ব্যাখ্যা দাঁড় করাতে পারেনি। বিজ্ঞানীরা অনেক ভেবেচিন্তে বলেছিলেন এর জন্য আসলে প্রচণ্ড বেগের বাতাসই দায়ী, কিন্তু সে কথা শুনে বোধ হয় পাথরগুলো মুচকি মুচকি হেসেছিল, কারণ প্রায় দেখা যায় পাথরগুলো এক একবার পারফেক্ট অ্যাঙ্গেলে ঘুরে তাদের আগের জায়গায় ফিরে যাচ্ছে। সব দেখে শুনে মনে হয় পাথরগুলো আসলে বোধ হয় ঘুরে বেড়ায়। তবে সবচেয়ে রহস্যজনক বিষয় হলো, এতদিন হয়ে গেলেও কেউ পাথরগুলোর নড়াচড়ার কোনো ভিডিও বা ছবি তুলতে পারেনি। নাম্বার টু, চুম্বক পাহাড়। ভারতের লেহ শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট প্রসারিত রাস্তা। মাধ্যাকর্ষণ প্রতিরোধী ব্যবস্থার কারণে এটি অস্বাভাবিক। এটি চুম্বক পাহাড়, মিস্ট্রি হিল, গ্র্যাভিটি হিল ইত্যাদি নামেও পরিচিত। প্রতি বছর এখানে হাজারো পর্যটক আসে। রহস্যময় এই স্থানটি নিয়ে সবচেয়ে সাধারণ তথ্য হলো, এখানে একটি শক্তিশালী চৌম্বকীয় শক্তি কাজ করে। এর ফলে পাহাড়ের ঢালের নিচে থাকা গাড়িগুলো উল্টা দিকে উপরে উঠতে থাকে। এই অঞ্চলের ওপর দিয়ে উড়ে যাওয়া বিমানগুলো চৌম্বকীয় প্রতিরোধকে বাইপাস করার জন্য তাদের উচ্চতা বাড়িয়ে দেয়। প্রাকৃতির এই রহস্যের সঠিক ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। নাম্বার থ্রি, আগুনের ফুলকি। নিউ ইয়র্কের চেস্টনাট রিজ পার্কের ভেতরের একটি ঝর্ণা। হঠাৎ একদিন এক দর্শক আবিষ্কার করলেন যে ঝর্ণার ফাটলের ভেতর দিয়ে প্রতিদিন এক কিলোগ্রামের মতন মিথেন গ্যাস বাইরে বেরিয়ে আসে, আর সেটা দেখেই তার মাথায় খেলে যায় দুষ্ট বুদ্ধি। আগুন জ্বালিয়ে দেন তিনি সেখানে। ব্যাস, সেই থেকে ঝর্ণার অতরে আগুন জ্বলছে এখনও। তবে মাঝে মাঝে পানি এসে আগুনকে নিভিয়ে দিলেও আবার কেউ না কেউ জ্বালিয়ে দেয়, কিন্তু সেই মিথেন গ্যাসের রহস্য আজ তক কেউ সমাধান করতে পারেনি।
নাম্বার ফোর, লঙ্গিয়ারবিন। নরওয়ের এই স্থানটির কথা না জানলে পৃথিবীর সবচাইতে আশ্চর্য একটি জিনিসই জানা হবে না, আপনার পরিচয় হবে না সবচাইতে অদ্ভুত স্থানটির সাথে। ব্রিটিশদের সম্পর্কে একটা উক্তি বেশ বিখ্যাত, আর সেটি হলো ব্রিটিশ রাজত্বে কখনো সূর্য ডোবে না। কথাটা হয়তো তাত্ত্বিকভাবে ততটা সত্যি নয়, দিন শেষে সূর্য আবার না ডুবে পারে নাকি? কিন্তু নরওয়ের এই স্থানটিকে দেখলে আপনার এই প্রশ্নটি অমূলক হয়ে যাবে। বিশেষ করে সময়টা যদি হয় এপ্রিলের বিশ তারিখ থেকে আগস্টের তেইশ তারিখ পর্যন্ত। এই সময়ে লাঙ্গিয়ারবিনে গেলে এটা বোঝা মুশকিল হয়ে পড়ে যে ঠিক কখন সেখানে সকাল হচ্ছে, কখন রাত। এমনকি মাঝরাতেও সেখানে তখন থাকে ফকফকা আলোর রাশি। নাম্বার ফাইভ, রক্তপ্রপাত। পাহাড়ের কোল বেয়ে নেমে আসা পানির প্রবল ধারার উচ্চতা আর সৌন্দর্য আকর্ষণ করে মানুষকে, কিন্তু কখনো শুনেছেন জলপ্রপাতের বদলে পাহাড়ের কোল বেয়ে নেমে আসছে রক্তের স্রোত? অ্যান্টার্কটিকায় রক্তপ্রপাতটি পাহাড় নয়, বরং বরফের ওপর থেকে নেমে আসছে। এই রক্তপ্রপাতটি বিখ্যাত সব বিজ্ঞানীকেও ভাবিয়েছে অনেক বছর। সাদা বরফের ভেতর দিয়ে গড়িয়ে পড়া লাল রঙের রক্তের মতন তরল পদার্থ সবসময় এক গতিময় রহস্য হয়ে থাকছে সবার কাছে। যদিও দুই হাজার এগারো সালে একদল অভিযাত্রী প্রথম এই প্রপাতটির সন্ধান পান। টমাস গ্লেসিয়া থেকে এই জলপ্রপাতটির সৃষ্টি হয়েছে বিশ লক্ষ বছর আগে। প্রপাতটির জলের গন্ধ রক্তের মতো। সালফার আর আয়রনের জন্য এই গন্ধ সৃষ্টি হয়। তবে এত লৌহ আকরিকের উৎস কি তা এখনও জানা যায়নি। বিজ্ঞানীরা অনেক গবেষণা করার পর জানিয়েছেন যে বরফের অনেক নিচে হয়তো সালফার ও লোহার কোনো নদী বয়ে গিয়েছে, যার রং সঙ্গত কারণেই লাল, আর সেটাই এই লাল রঙের উৎস। আবার কেউ কেউ বলছে আয়রন অক্সিডাইজ লবণাক্ত জলে মিশে এই প্রপাত সৃষ্টি হয়েছে। এই প্রপাতের সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে শিউরে উঠবে আপনার শরীর। এমনকি এই প্রপাতের চারপাশে রয়েছে ভয়ঙ্কর ও বিরল প্রজাতির প্রাণী। অ্যান্টার্কটিকায় এমন অনেক রহস্য আছে যার কোনো উৎস সন্ধান করা এখনো সম্ভব হয়নি, যা আজও অমীমাংসিত রহস্য রয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। এমনই রহস্য রোমাঞ্চ আনকমন ও অজানা ভিডিওগুলো দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।